আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পাঁচশো ব্রয়লার মুরগি কীভাবে পালন করবেন শুরু দিন থেকে শেষ দিন পর্যন্ত আপনাদের সামনে প্রত্যেকটি দিন তুলে ধরার চেষ্টা করছি। আজকে নবম দিন। আট দিনের দিন বুডার থেকে বাচ্চা ছাড়ার কথা ছিল, কিন্তু পরিবেশ ঠান্ডা থাকায় আমরা আরও একদিন বেশি বাচ্চাগুলোকে বুডিংয়ে রেখেছি। তবে তাপ দেওয়ার ব্যাপারে বুডারটা আগের চাইতে বেশি উচ্চতায় রেখেছি। ব্রয়লার মুরগির প্রথম সাত দিনকে বলা হয় ব্রুডিং পিরিয়ড। প্রথম সাত দিন বাচ্চাকে তাপ দিতে হয়। ব্রুডিং শব্দটির অর্থই হচ্ছে তাপ দেওয়া। প্রথম সাত দিন বাচ্চাকে ভালোভাবে তাপ দিতে হবে। অষ্টম দিনের দিন বাচ্চাকে ব্রুডিং থেকে বের করতে হয়। তবে এটা নির্ভর করে পরিবেশ কেমন। শীতের দিন আরও বেশি ব্রুডিং করতে হয়। আবহাওয়ার তারতম্যের উপর নির্ভর করে বাচ্চাকে ব্রুডিংয়ে কম বেশি করা হয়। তবে সাত দিনের কম ব্রুডিং করা যাবে না। আজ নবম দিন, বাচ্চাকে বুডার থেকে বের করার সময়। তবে আপাতত আমাদের কিন্তু পুরো খামারটা লাগছে না। আমাদের যতটুকু লাগবে আমরা ঠিক ততটুকু জায়গায় নতুন লিটার দিব এবং সেই জায়গাটা শিট দিয়ে আটকে দিব। শুধুমাত্র বাচ্চা বুডার থেকে বের করাই নয়, আজকের আরও একটি কাজ হচ্ছে লিটার পরিবর্তন করে দেয়া। পুরাতন লিটারগুলো ফেলে দিয়ে একেবারে নতুন লিটার দেওয়া। কিন্তু এই নয় দিনের মাঝখানে আমরা যেহেতু আরও একবার লিটার পরিবর্তন করেছি, তাই আমাদের লিটার এখনও ব্যবহারের উপযোগী। তারপরও আমরা শুধুমাত্র আজকেই লিটারটা ব্যবহার করব। আগামীকাল আমরা নতুন লিটার দিয়ে দিব এবং পুরাতন লিটার ফেলে দিব। যেহেতু এখন আমাদের লিটারের পরিমাণ কম লাগছে, সেহেতু এখন আমরা ঘন ঘন পরিবর্তন করে দিব, অর্থাৎ সামান্য গ্যাস উৎপাদন হলেই ব্যবস্থা নিব। লিটার পরিবর্তনের ব্যাপারে লিটার নিয়ে কোনো কার্পণ্য করব না, কারণ এ থেকে উৎপাদিত অ্যামোনিয়া গ্যাস মুরগির অসুস্থতার কারণ হবে। এবারে আমরা খাবার দেওয়ার ব্যাপারে এবং খাবার পট ও পানির পটের ব্যাপারে কিছু কথা বলবো। অর্থাৎ খাবার পট এবং পানির পট কিভাবে কতটুকু দূরত্বে দিতে হবে। প্রতিবার খাবার দেওয়ার সময় পাত্রে পড়ে থাকা অবশিষ্ট যেই খাবারগুলো থাকবে, সেই খাবারগুলোর মধ্যে যে সকল বিষ্ঠা এবং লিটার পড়ে থাকবে সেগুলো অবশ্যই খাবার থেকে বাছাই করে আলাদা করে দূরে ফেলে দিতে হবে। সেগুলো আর মুরগিকে খেতে দিবেন না বা লিটারে ফেলবেন না, সেগুলো বাহিরে ফেলে দিবেন। পানির মতো খাবারও তিনবার দেওয়ার চেষ্টা করুন। প্রতিবার খাবার দেওয়ার পর খাবারের বস্তার মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন।
খাবার পট এবং পানির পট এর দূরত্ব নিয়ে একটু পরে কথা বলবো, তবে এখন কথা বলবো ঔষধের ব্যাপারে। আজকে কোনো মেডিসিন থাকছে কিনা। আজকে নবম দিন, আজকে বাচ্চার জন্য কোনো রকম কোনো ঔষধ থাকছে না। আমরা চেষ্টা করি মুরগিকে যতটুকু সম্ভব ঔষধ ফ্রি রেখে পালন করতে। প্রতিবার খাবার দেওয়ার পূর্বে খাবার পট আমরা যেভাবে পরিষ্কার করে নিয়েছি, একইভাবে প্রতিবার পানি দেওয়ার পূর্বেও পট ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরিয়াটা বোঝানোর জন্য খামারের পুরো অংশটা ক্যামেরাবন্দি করা হয়েছে, যেন আপনারা বুঝতে পারেন আজ নবম দিনে আমরা খামারের কতটুকু অংশ ব্যবহার করছি। এবার পটের ব্যাপারে আসি। দুই প্রান্তে সারিবদ্ধভাবে পট সাজিয়ে দিয়েছি, তবে পানির পট বেশি রাখা ভালো, এই কারণে আমরা দুই প্রান্তে দুইটি পানির পট বসিয়ে দিয়েছি। একটি পট থেকে আরেকটি পটের দূরত্ব আড়াই থেকে তিন ফুটের মতো হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের খামারে বাচ্চাগুলো যেভাবে পালন করছি আপনাদের সামনে ঠিক সেভাবেই উপস্থাপন করছি। আজকে নবম দিন এ পর্যন্তই সমাপ্ত। আগামীকাল দশম দিন। আগামীকালকের ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।